নাম প্রকাশে অনিচ্ছুক এক ব্যক্তি কলকাতার সোনাগাছি বস্তিতে এক পতিতা মহিলার কাছে এসেছেন। ব্যক্তিটি জিজ্ঞেস করলেন, নাম কি তোমার? মহিলাটি, কেন, নাম নিয়ে কি ধুয়ে খাবেন? স্বপ্না নাম আমার। ব্যক্তিটি, বয়স কত? স্বপ্না, কেন বাবু, বয়স শুনলে দুশো আরো বেশি দেবেন? ব্যক্তিটি, এমন ভাবে কথা বলছো কেন? স্বপ্না, ভালোভাবে কথা বলার জন্য কি এক্সট্রা পয়সা দেননি কি বাবু? ব্যক্তিটি, তা বলে এইভাবে কথা বলার জন্য কম পয়সা নাওনি। স্বপ্না, বাবু পয়সা তো শুধু শরীরের জন্যই, কেনই বা সময় নষ্ট করছেন, শুরু করুন। ব্যক্তি, সিগারেট খেতে পারি একটা? স্বপ্না, খান না, আমাকে জিজ্ঞেস করছেন কেন? ব্যক্তি, না মানে যদি সমস্যা থাকে। স্বপ্না, বাব্বা পারি না গো পারি না, এতে এসে আবার ন্যাকামো আসে কিভাবে আপনার? ব্যক্তি, এমন কেন বলছো, সমস্যা তো থাকতেই পারে অনেকের সিগারেটে। স্বপ্না, বাবু সমস্যা তো প্রাণীর থাকে, আমরা তো জড় পদার্থ। ব্যক্তি, একটু বেশি বাজে বকছো, সমস্যা আছে কিনা তাই জিজ্ঞেস করলাম। স্বপ্না, তবে রে, অনেকক্ষণ ধরে বড্ড চেঁচাচ্ছেন, এবার নিজের সমস্যা দূর করে বিদায় হন তো, শুরু করুন। ব্যক্তি, হ্যাঁ। স্বপ্না, খুলবো? না, নিজেই খুলবেন। ব্যক্তি, হ্যাঁ, না, হ্যাঁ, আমিই না। স্বপ্না, ও বুঝেছি, সোনাগাছিতে প্রথমবার। ব্যক্তিটি, হ্যাঁ। স্বপ্না, কেন, গার্লফ্রেন্ড দেয়নি? ব্যক্তিটি, না না, গার্লফ্রেন্ড টার্লফ্রেন্ড নেই। স্বপ্না, হ্যাঁ, এমন গা জ্বলানো পাবলিক হলে গার্লফ্রেন্ড তো হবেই। স্বপ্না, এমন গা জ্বলানো পাবলিক হলে গার্লফ্রেন্ড হবেই বা কি করে? ব্যক্তি, না না, আমি বিবাহিত। স্বপ্না, তো বউ কি রাতে ডিস্কো গেছে? আর আপনি এখন এলেন সোনাগাছি? সত্যিই মায়েরি, আপনারা বড়লোকরা পারেনও এমন নাটক করতে। ব্যক্তি, না না, আমি ওর জন্য আসিনি, বউকে খুঁজতে এসেছি। স্বপ্না, মানে? ব্যক্তি, হ্যাঁ, জানেন রাতে শপিং করতে ফিরছিলাম দুজনেই, আমি আর আমার স্ত্রী উত্তরা। হঠাৎ চারজন এলো, আমাদের দুজনের মুখে রুমাল চেপে ধরলো। জ্ঞান ফিরলো যখন পরদিন সকালে, আমি স্থানীয় একটি হসপিটালে বেডে শুয়ে আছি, উত্তরা নেই। অনেক খুঁজেছি জানেন, কোথাও পাইনি। স্বপ্না, তা হঠাৎ আজ রাতে সোনাগাছিতে এক রাতের জন্য বউকে খুঁজতে এলেন বুঝি? ব্যক্তি, না, বলছি প্লিজ পুরোটা শুনুন। ওই রাতের ঘটনায় ছাব্বিশ দিনের মাথায় মনে গতকাল স্ত্রীর ফোন আসে, শুধু বলল সোনাগাছিতে আছে, আমাকে নিয়ে যাও, আর আমার নাম নিশা। আমি কিছু বলার আগেই ফোনটা কেটে দিল উত্তরা। বুঝতে পেরেছিলাম হয়তো পাঁচ সেকেন্ডের সুযোগ পেয়েছিল আমাকে জানানোর জন্য। তারপর কাল থেকে যতবার ফোন করেছি ওই নম্বরে, ফোন তো লাগেইনি। আমি খুঁজতে এসেছি উত্তরাকে। জানি এত বড় সোনাগাছিতে আমার স্ত্রীকে খোঁজা সম্ভব না, শুধু চাই তোমার মতো একজন বন্ধু যে আমার স্ত্রীকে খুঁজে বের করে দেবে এই নরক থেকে। প্লিজ তুমি খুঁজে দাও উত্তরাকে, যা লাগবে আমি তোমাকে দেবো। স্বপ্না, আমার কি লাগবে সে দাবি না হোক হোক, পরে হবে কথা সে আপনাকে পরেই বলবো। তবে পারবেন নিজের স্ত্রীকে এখান থেকে ফিরিয়ে নিতে, সবকিছু জেনেও? ব্যক্তি, কেন পারবো না? আমি তো পতিতা নিশাকে কিনতে আসিনি, স্ত্রী উত্তরাকে ফেরত নিতে এসেছি। তুমি তো কত দালাল, কত মাসিকে চেনো, প্লিজ ফিরিয়ে দাও আমার উত্তরাকে। স্বপ্না, আচ্ছা আপনার নম্বরটা দিয়ে যান, আমি আপনাকে জানাবো, কথা দিলাম, যত তাড়াতাড়ি সম্ভব। তিন দিন পর ব্যক্তিটি ফোন করে স্বপ্না। স্বপ্না, শুনছেন, নিশার খবর পেয়েছি। আমার বিল্ডিং এর ডান দিকে তিন নম্বর বিল্ডিং এ নিশা আছে। এখানে নতুন তো, তাই ফোন পায় না। আর হ্যাঁ, হয়তো কোনো বাবুর ফোন থেকেই আপনাকে সেদিন পাঁচ সেকেন্ডের জন্য ফোন করতে পেরেছিল। নিয়ে যান আপনার নিশাকে। ব্যক্তি, কি বলে যে ধন্যবাদ দেবো তোমায় নিজেও জানি না। এবার বলো তোমার কত টাকা লাগবে? স্বপ্না, টাকা লাগবে না, টাকা থেকে অনেক কিছু বেশি আপনি আমাকে দিয়ে গেলেন বাবু। ব্যক্তি, মানে কি বলতে চাইছো, কিছুই বুঝলাম না। স্বপ্না, জানেন বাবু, আজ থেকে তিন বছর আগে গ্রামেরই একটি ছেলেকে ভালোবেসে বিয়ে করেছিলাম। খুব ভালোবাসতাম, মা বাবা মানেনি, তাই পালিয়ে গিয়ে বিয়ে করেছিলাম। জানেন বাবু, বিয়ের উনিশ দিনের মাথায় আমাকে এই নরকে বিক্রি করে দিয়ে যায় তেরো হাজার টাকায়। অনেকবার এখান থেকে পালিয়ে যাবার চান্স পেয়েছিলাম, কিন্তু কোথায় যাব বলুন? বাবা মায়ের সামনে কোন মুখে দাঁড়াবো? রাস্তায় নামলেও তো সে আমাকে ছিঁড়েই খাবে সমাজের বাবুরা রাতের অন্ধকারে, আর দিনের বেলায় খেপি সাজিয়ে রাখবে রেল স্টেশনের চাতালে। তার থেকে বরং এখানেই দিব্যি খেয়ে পরে বাঁচতে পারছি। কোনো পুরুষকে বিশ্বাসও করতে পারি না, শুধু একটাই মনে হয় সব পুরুষই সমান। দিন আগে আমি আপনার সেই ভুল ভাঙালেন, নতুন করে বিশ্বাস করতে শেখালেন। একটা পুরুষ যেমন তার স্ত্রীকে বিক্রিও করতে পারে সোনাগাছিতে, তেমনি কোনো পুরুষ তার স্ত্রীকে ফিরিয়েও নিয়ে যেতে পারে এই সোনাগাছি থেকে। গতর খাটিয়ে পয়সা তো তিন বছরে অনেক রোজগার করেছি বাবু, তবে তিন বছরে যে ভুলটা রোজভাবে ভেবে এসেছি সেই ভুলটা পাঁচ মিনিটই আপনি ভেঙে দিলেন, যেটা পয়সা থেকে অনেক দামি। যান বাবু, ভালো থাকবেন আপনার উত্তরাকে নিয়ে। আর অনেক ধন্যবাদ এই সত্যিটা আমাকে বুঝিয়ে দিয়ে যাওয়ার জন্য। সব পুরুষ সমান নয়, কেউ রেখে যায়, কেউ নিয়ে যায়, কেউ রাখতে আসে, কেউ ফেরাতে আসে। গল্পটি ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করতে একদম ভুলবে না।